दुनिया से जीत के मैं आया हूँ तेरे।
এ চাটে না, তা খায় না, দাঁতের সাথে লেগে যাবে।
এগুলো কাম না, কোনো ই না, ওনারা মহানই কাম না যে হলো পারবো না।
Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে, দেখো আমার পুরো ঘর ছেটানো, এইটা সাফ করলাম, নিচের এটা সাফ করে বাচ্চাদের ব্যাগ রাখার জন্য করে দিলাম, আর এটা সাফ করেছি, আর উপরেরটা এখনও ওরকমই জঙ্গলের মতো হয়ে আছে, তো এটাও পরে করব। এদিকে দেখো কত বই খাতা। আজকে মেশিনটাও খালি করেছি, ভাবছি মেশিনটা ওই ঘরে নেব। সোফাটাও খালি আজকে, দেখেছো কত সুন্দর লাগছে। আইয়ো কি অবস্থা দেখো, আমার পেছনে পেছনে ঘুরছে আর কামড়াচ্ছে।
ও মা,
এই একটু ছোলা দিয়ে যেত,
এত বেশি শয়তান কা।
কি আওয়াজ দিচ্ছে দেখো। ও ছোলা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এতক্ষণ ধরে আমার পিছে পিছে ঘুরলো। আমার হাতে তো মোবাইল আছে, আমি দিতে পারছি না। তো দেখো আমার মেয়ের কাছে গিয়ে দেখো কি লাগিয়েছে। দে ওরকম জ্বালাস না ওকে, কি অবস্থা, কামড়ে দেবে কিন্তু। রাগাস কেন, খুব পাজি, দেখো কিভাবে রাগাচ্ছে ওকে। আলপনা বাস বাবা, এগুলো না খিদা না জানো তো, ওনা সবসময় খেতে থাকে। যখনই আমাদেরকে একটু কোনো কাজ করতে দেখবে বা আমরা কিছু করছি, ও সামনে এসে ও শুধু বাস এরকমভাবে জ্বালাবে, একে কামড়াবে ওকে কামড়াবে যে খেতে দাও। আর এই যে খেতে দিলাম না, দেখো খাবে না। আর মেয়ে যে দিল ছোলা, দু চারটা খাবে, আর দেখো কামড়ে পুরো ঘর এখন ছিটাবে, কাজ বাড়াবে। আর আমার ঘরের আজকে কি অবস্থা হয়ে আছে জানো, দেখাচ্ছি তোমাদেরকে। টান টান, এই দেখো আমার ঘরের কি অবস্থা, এই দেখেছো পুরো ঘর ছড়ানো ছিটানো। এটা কেউ বলবে টেবিল, যেটা খাওয়ার টেবিল, দেখো পুরো ঘরের আমার এই অবস্থা। এই যে তোমাদেরকে দেখাই দিক থেকে, পুরো ঘর এখান থেকে নিয়ে ওই দিকটা এখন পর্যন্ত গোছানো হয়নি, কারণ এগুলো সব যেন কোথা থেকে বেরোলো, এগুলো সব বেরোলো। দেখো এখন ডয়ারটা কত সুন্দর লাগছে, এর মধ্যে থেকে আর এর মধ্যে থেকে দেখো কতটা খালি হয়ে গেছে, কত ঝঞ্ঝাট জঙ্গল ভরে রাখছিল। আর এটা তো এটা আমি এর আগে সাফ করেছিলাম কিছুদিন আগে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অন্য ভিডিও বানাচ্ছিলাম। তো এটা সাফ করেছি আর এর আগে তো ওই দুটো করতে পারিনি, কারণ ওই দুটোতে ছেলে মেয়ের বই খাতা থাকে, তো ওরাই ভালো জানে। দেখো ওখান থেকে নাচছে আর এদিকে। আর আজকে জানো উলুর আওয়াজ পাচ্ছ বোধহয়, উলুলু দেওয়ার। কোনো বাড়িতে পুজো হচ্ছে, জানি না কি পুজো, আজকে তো শুক্রবার, জানি না। উলু উলু হচ্ছে অনেকক্ষণ ধরে। তো এই যে চান করতে বলছি, চান করছে না, চল এখন তোকে চান করে দেবো, মাথায় তেল নিবি। তো এই যে যাবে এখন চান করতে। মেয়েকে বলবো এগুলো সব সাফ করবে, উঠাবে, একে চান করিয়ে ঘর মুছে এ পূজা করবে, আর আমরা চান করে একসঙ্গে ভাত খেয়ে নেবো, কেমন? তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আরে দেখো আমার মেয়ে বিস্কুট খাচ্ছে বের করে আর নাচছে, দেখেছো? আমাদের বাড়িতে এইরকম মাস্তি হতে থাকে। আর এরা দুইজন আজকে স্কুলে যায়নি, ছুটি করেছে, কারণ কালকে গেছিলো ট্যুরে। বলেছিলাম এর আগে যে মেয়ে যাবে, ছেলে যাবে না, ছেলেকে পাঠাবো না। তো এমন মানে ওর স্কুলের যে স্যার না, কে ফোন করে করে বললো বল?
স্যার
স্যার বললো না তুই বলেছিলি স্যারকে? তো বলছে যে এই যে স্কুলে যে স্যার আছে, আমার দেখো অবস্থাটা কেমন হয়ে আছে। তো ওর স্কুলের স্যার ফোন করে এর বাবাকে শুধু বারবার করে বলছিল যে অনেক কবি ভেজ দো, বহুত আচ্ছা জায়গা হ্যাঁ, সত্যি খুব ভালো জায়গা। ভিডিও পাঠিয়েছে, অসাধারণ জায়গা, ইচ্ছে আছে আমাদেরও যাওয়ার ওখানে। তো জানি না কবে যাব, যাব এই বছর, মানে এইবার যদি এই শীতে যদি না যেতে পারি তাহলে শীত শেষ হওয়ার আগে যাব, ইচ্ছা আছে। খুব সুন্দর, ভীষণ সুন্দর জায়গা, ভিডিও দেখেছি, একটু ভিডিও তোমাদেরকে এর মধ্যে মানে এর সঙ্গে জোড়া মানে ই করে দেবো, এডিট করে দেবো, তোমরা দেখে নিও। ভীষণ সুন্দর জায়গাটা, কোথায় আমি জানি না, এর স্যারের সঙ্গে কথা বলতে হবে, মানে স্কুলের ম্যামের সঙ্গে কথা বললে বুঝতে পারবো কোথায়, মানে এরা ঠিক করে বলতে পারছে না।
গাজিয়াবাদে আগে, ফরিদাবাদে এদিকে, ফরিদাবাদে আগে এদিকে।
তা গাজিয়াবাদ তো এই যে এখানে, ওই তো যেখানেই হোক, তো এর স্কুলের স্যার ম্যামের সঙ্গে কথা বলবো, আমরাও যাব। ভীষণ সুন্দর জায়গা, দেখো যাওয়ার কথা শুনে কি খুশি দেখা। আর দেখো কি নিয়ে খেলছে, দেখা এগুলো সেই আগেকার যুগের, এই যে কি বলে এটাকে বল,
তোপ তোপ তোপ
কি তোপ, ভালো করে বল তো, তো বললে तुझे बोलना ही नहीं आता है।
তোপ তোপ।
তোপ তোপ।
দেখো আগেকার যুগে যুদ্ধ করতে যেত, সেই যে হাতিয়ার পিতলের, তো এগুলোতেই খেলছে, লাগেনি অতটা। এই দেখো বললাম না রাজার খাওয়া হয়ে গেছে, এই দেখো চলে গেছে খাইয়ে খেয়ে। মানে এ যখনই একটু আমরা কোনো কাজকর্ম করব তখনই পেছনে এসে শুধু কামড়াতে থাকবে খাওয়ার জন্য। খাওয়ার দিলে যে ঠিক করে খাবে তাও খাবে না, খিদে পেয়েছে ভাত খাবে না। দেখো ছিম ভাজা নিয়ে খাচ্ছে। আজকে রান্না হয়েছিল সকালে ছিম ভেজেছিলাম আর পাবদা মাছের আলু বেগুন দিয়ে ঝোল, মানে শুকনো শুকনো গাও মাখা গাও মাখা ঝোল আমরা যা যেটা বলি, তো সেটাই হয়েছে। আর পাবদা মাছ না বিশাল বড়, এই বড় বড় পেটি, না এই বড় বড় পেটি তোমাদেরকে শেয়ার করব খাওয়ার সময়, ঠিক আছে? এই দেখো আর একজন আসে হাজির, এই দেখো ঠিক আছে, আর একজন এসে হাজির। তাহলে চিন্তা করো, মানে ভিডিও বানানো দেখলে আর কোনো কাজ করা দেখলে এদের শুধু খিদে পেয়ে যায়, তাই না? আর এতক্ষণ ধরে খেলছিল, কি সুন্দর করে বসে। দে রে খেতে দে, মাংস সেদ্ধ করিস নি তো দে, পরে ভাত মাখিয়ে দে। কি মাম্মা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা ভালো দেখা যাচ্ছে। কোনটা খেলছিল এটা না ইয়ে? হুম পাতলু খেলছিল না, এটা ঘুমিয়েছিল, জানি না কেমন করে চলে আসলো। আর ফ্রিজের উপরে যেটা উন দিয়ে খেলছিল ওটা পাতলু ছিল। মানে নাম মাহিমিনি, মাহি মাহিমিনি নামে এরা পরিচিত নয়, এরা পরিচিত মটু পাতলু নামে, কারণ আমার হাজব্যান্ড মটু পাতলু বলে ডাকে। এ ছিল মোটু, এই যে এ ছিল মোটু, দেখো চলো একটু ওঠার জায়গাটা খুব সুন্দর। আর এ ছিল পাতলু, এই যে চলে আসলো আবার ঘরে, এটা ঘরে আসলো, এই যে এ ছিল পাতলু। এখন দুটোকে বরাবর একই লাগে দেখতে, এটা বল কি শুকিয়ে গেছে আরও, তো ওই জন্য এরা মটু পাতলু নামে পরিচিত। চলো বক বক না করে ঘরের কাজগুলো আগে করি। এই যে মেয়ে চলে আসছে মাহিমিনির ভাত মাখিয়ে দিতে, ওদেরও খাওয়ার সময় হয়েছে। আর দেখো রাত্রে ভাত মাখিয়ে দিয়েছি, রাত্রে খাইনি, দেখেছো রাত্রে ভাতটা এইরকমই আছে, এই দেখো দেখেছো দুইটাই দুইটাই হাজির। এখন আসবে রাজাও। দেখেছো কি পাজি, মাংসগুলো দিয়ে মাখিয়ে দিচ্ছে, মাংসগুলো খেয়ে নিচ্ছে আগে। ভালো করে ভাত দিয়ে চটকে দেন, নয়তো মাংস খেয়ে নেবে, পালাবে, আর ভাতগুলো খাবে না। দেখো একজন ভাতের কথা শুনে চলে গেল। এটা তো ভাত খায় একটু হলেও।
আর ওটা ভাতই খায় না, যে চলে গেল। ভাতের কথা বলেছি আর চলে গেল। কোথায় গেলি রে? আওয়াজ হচ্ছে, আমার ছেলে আওয়াজ করছে, ওই যে ওটার আওয়াজ হচ্ছে। এটা একটু ভীতু টাইপের, ভয় খায়, মনে করছে ইঁদুর। আয় আয়, দেখো। তাহলে চলো, এই যে ছড়ানো ছেটানো আছে সেগুলো গোছাতেও তো হবে, গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বকবকানি শুরু তো হবেই। আরে এর মধ্যে থেকে গুছিয়েছিস? মামা বাচ্চা কই? কই মামা বাচ্চা? এই যে।